পঁচিশ। আর আবহাওয়া আজকে মানে গরমও নেই খুব, বৃষ্টিও নেই খুব, আবার ঠান্ডাও নেই খুব, মানে সবই ওই নিচের দিকে আছে। গরম নিচের দিকে, ঠান্ডাটাও সেরকম, বৃষ্টিও সেরকম হচ্ছে, কোথাও হচ্ছে না। ফলে একটা মজার একটা আবহাওয়া। আর সেই মজার আবহাওয়ায় আমরা এ- এখানে একটু দাঁড়াস, আমরা একটু বেরোলাম। সে কোথায়? খেপা ফোন করলাম। এই তো পাগল তো। YouTube live actually Facebook live থেকে অনেক বেটার, আমার যেটা মনে হয় ফেসবুক লাইভ থেকে ইউটিউব লাইভ। কিন্তু যেহেতু ইয়ে থাকা হয়, সাবস্ক্রাইবার এখনো খুব বেশি আমার বাড়েনি, তাই যারা দেখবে তাদের কাছে আমার অনুরোধ যেন আমার এই ইউটিউব চ্যানেলটাকে একবার অন্তত সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না। <laughs> এখন প্রত্যেকেরই ইউটিউব আছে, মানে জিমেল আইডি আছে, জিমেল আইডি থাকলে সাবস্ক্রাইব করা যায়, বিনামূল্যে করা যায় এবং তার জন্যে কোনো আহ, সমস্যাও নেই, কেউ দেখতেও পারে না কে কে সাবস্ক্রাইব করেছে। তাহলে কি হয়, আমরা আহ, নতুন নতুন ভিডিও আরও বেশি পোস্ট করতে পারি এবং আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে সুবিধা হয়। তাই যারা লাইভে যুক্ত তারা অন্তত একটা কমেন্ট করলে আমি বুঝতে পারতাম কারা কারা লাইভে যুক্ত আছে। ওই যে স্যার আসছে।
স্যার আসুন, দেরি হয়ে গেল স্যার। তো লাইভে কারা যুক্ত আছেন একবার একটু কমেন্ট করলে আমি ভালো বুঝতে পারবো। এখান থেকে মনে হচ্ছে, আমি তো লাইভ খুব একটা করি না ইউটিউব থেকে, মনে হচ্ছে তিনজন দেখছে। তো যে কারা কে কে একজন কমেন্ট করেছে, গুরুজি হ্যালো, করে দিয়েছি subscribe, thank you Batman gaming. Guruji কি লিখছে, হ্যালো ভাই, হ্যাঁ হ্যালো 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 হাই। হ্যাঁ বারো জন দেখছে আমার মনে হচ্ছে লাইভটা এখন। তো সবাই কেমন আছো যারা লাইভটা দেখছো? আজ আমি এই আমি তীর্থঙ্কর। ও হো হো, তীর্থঙ্কর, তীর্থঙ্কর তুমি কোথায়? বাড়িতে? তো এটা একটা টেস্ট ড্রাইভ চলছে ইউটিউবে। সাবস্ক্রাইবার আমার বাড়ানো দরকার, তোমরা যদি একটু সহযোগিতা করো তাহলে আরো অনেক ভালো ভালো ভিডিও পোস্ট করা যাবে। বেসিক্যালি ফেসবুকের ওপরে জোর দিয়েছিলাম প্রথম থেকে, ফেসবুক এবং ইনস্টাগ্রাম। সেখান থেকে <clears throat> ইউটিউবটা খুব বেশি করা হতো না, কিন্তু এখনকার দিনে আমার মনে হলো যে ইউটিউবটাই বেস্ট প্ল্যাটফর্ম যেখানে বেশি মানুষের কাছে পৌঁছানো যায়। কারণ মানুষ এখন টিভি খুব একটা দেখে না, টিভির থেকে তারা ইউটিউব বেশি দেখে, মোবাইলে ম্যাক্সিমাম টাইমে তারা ইউটিউব দেখে। ফলে সেই আমাদের মতো করে মতবাদ পেশ করতে পারি, তাহলে কিছু অন্তত তারা সেখান থেকে কিছু হলেও শিখতে পারবে। তো আজকে আমি দেখলাম আমার তো সাবস্ক্রাইবার এই তিনশো কুড়ি পঁচিশ মতো, বেশি সাবস্ক্রাইবার নেই, তারপরও দেখলাম বারো জন মতো লাইভ দেখছিল। তো এটা ফেসবুক থেকে অনেক বেশি বেটার, কারণ ফেসবুকে সত্তর আশি হাজার ফলোয়ার থাকে আমার আছে, কিন্তু বেশিরভাগ মানুষের কাছে পৌঁছাই না। কি বিষয় আমাদের বলার, কি বিষয় জানানোর, কি বিষয়ে জানার। তো এই ক্ষেত্রে বলা যায় আমি ইউটিউবে নতুনই বলা যায়, তাই নতুন একজন ইউটিউবার হিসাবে, ইউটিউবার এখনো নই আমি, ইউটিউবের একজন অ্যাকাউন্ট হোল্ডার। এখানে নিয়মিত ভিডিও আপলোড করার ইচ্ছা আছে এবং নিয়মিত লাইভে এসে সকলের সাথে কথা বলা, যোগাযোগ করা, তাদের মন্তব্য বিষয়গুলো বোঝার ইচ্ছা আছে। সেই কারণে যদি শুরুতে একটু করতেই পারেন, আপনাদের তার অ্যাকাউন্ট থেকে টাকা কাটবে না, কোনো স্টার ফার এগুলো আমার দরকার নেই। লাইক কমেন্ট শেয়ার তরুণ প্রজন্মের জন্য আমার কিছু করার ইচ্ছা আছে, যাদের অনিশ্চিত ভবিষ্যৎ, যারা উপযুক্ত ডাইরেকশনের অভাবে অনেক অনেক সময় ভুল পথে পরিচালিত হয়, সেই সমস্ত মানুষের জন্যে কিছু করার ইচ্ছা। তো সেই কারণে ইউটিউব প্ল্যাটফর্মটাকে আমি নতুনভাবে শুরু করতে চাইছি। তাই যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখো, কেমন লাগে আমি জানি না। অ্যাকচুয়ালি সব ভিডিওগুলো ফেসবুকের জন্যই বানানো হয়, সেখান থেকে ইউটিউবে পোস্ট করা হয়। তো আমি আমার ইচ্ছা আছে যদি বেশি সাবস্ক্রাইবার, মানে অন্তত টেন থাউজেন্ড সাবস্ক্রাইবার হয়, তার তারপরে ইউটিউবের জন্য আলাদা করে ভিডিও করে প্রতিনিয়ত মানুষ পাবলিক ইন্টারেস্টে, সাধারণ মানুষের ইন্টারেস্টের ওপর দাঁড়িয়ে কিছু নতুন নতুন কাজ করা, কোনো মানে কোনো বিষয়বস্তু মানুষের কাছে তুলে ধরা এবং কোন বিষয় বিশেষ বিশেষ ঘটনাকে মানুষের সামনে তুলে ধরা, যাতে অন্তত মানুষের চেতনার উদয় ঘটে এবং তারা যেন তারা সক্রিয় ভূমিকা গঠন করতে পারে সমাজ এবং দেশ গঠনের ক্ষেত্রে। এবং সর্বোপরি যারা নতুন প্রজন্ম আছো, তারা যেন অন্তত আমার ভিডিও দেখে কিছু শিখে তারা তাদের নিজের জীবনে নিজের লক্ষ্যে অবিল থাকতে পারো, অবিচল থাকতে পারো এবং যেন জীবনে সেটেল হতে পারো, যেটা আমার সব থেকে বড় বিষয়। ব্যাটিং গেম পঞ্চায়েতে, পঞ্চায়েতে কি করছো বাবু? তোমার তো পঞ্চায়েতে থাকার কথা না। আমি ভালো আছি গুরুজি। গুরুজিকে, গুরুজির নামটা যদি বললে আমি খুশি হতাম, যে গুরুজি বলে যে কমেন্ট করছে, বুঝতে পারছি না। ভালো, আমাকে চিনতে পারলে? হ্যাঁ, গুরুজিকে আমি চিনতে ঠিক পারলাম না, তার কারণ হচ্ছে গুরুজি এমন একজনের এমন একজনের ফটো দিয়ে রেখেছে, চেনার কথাই না আমার। তো সেই বিষয়টা বলার ছিল। আর দারুণ ওয়েদার, ভালো আবহাওয়া। এই আবহাওয়ায় যদিও কাজ করার ক্ষেত্রে খুব অসুবিধা, যেমন আমার আজকে আমার যে কাজ, আমি সেই কাজটা করতে পারিনি, তার জন্য বিকল্প আরেকটা কাজের জায়গাতে যাচ্ছি। ঠিক অন্যান্য যারা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত তাদেরও অসুবিধা হয়েছে, বিশেষ করে যারা ছাত্রছাত্রী তারা বিদ্যালয়ে যেতে তাদের অসুবিধা হয়েছে, এবং যারা বিভিন্ন রকম পরিষেবা প্রদানের সঙ্গে যুক্ত থাকে, কুরিয়ার বয় থেকে শুরু করে যারা ডেলিভারি বয় আছে, তাদের ক্ষেত্রেও খুব অসুবিধা এই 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 রকম সিচুয়েশনে বা এইরকম পরিস্থিতিতে তাদের কাজ করার জন্যে। তো যাই হোক, প্রায় দশ মিনিট অতিক্রান্ত আমার লাইভ ভিডিও। এর আগে আমার মনে হয় ভিডিও লাইভ একটা করেছিলাম টেস্ট, তখন আমি জানতাম না কি করে ইউটিউব লাইভ করে। তো একটা টেস্টিং করার জন্য একটা ইউটিউব লাইভ করেছিলাম বছর ছয়েক আগে। তো আজকে প্রায় ছ বছর পরে আরেকবার লাইভ করছি। দেখি নতুন করে কিভাবে উন্নত ব্যবস্থা, উন্নত সিস্টেম করে আরো ভালোভাবে লাইভ এবং বিষয়বস্তু রাখা যায় এবং যে টাইমে বেশিরভাগ মানুষ কানেক্টেড থাকে সেই টাইমটাতে যাতে লাইভ করা যায় সেই বিষয়টা আমি দেখব। সকলকে ধন্যবাদ জানাবো। তোমরা আমার মানে বলা ভালো প্রথম লাইভ, এর আগেরটা আনফরচুনেটলি মানে না জেনেই করা হয়েছিল টেস্ট হিসাবে, তখন ইউটিউবে নতুন লাইভ অপশানটা দিয়েছিল। তো দ্বিতীয় লাইভে যুক্ত হওয়ার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাবো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে বিশেষ ধন্যবাদ জানাবো। আর যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেল, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা লাগে না বা নেট খরচও হয় না। সারাদিন অনেকে নাটক দেখে ইউটিউবে, তো প্রচুর নেট খরচ হয়। তো সেখান থেকে সামান্য একটু নেট খরচ করে একটা সাবস্ক্রাইব করুন, কারণ হাজার দশ টেন থাউজেন্ড টার্গেট, এই টেন থাউজেন্ড প্রথম পূরণ করতে পারলে চলার পথ অনেকটাই সহজ হয়। কিন্তু প্রথম দশ হাজার কি প্রথম এক হাজার করতেই তো হিমশিম খেয়ে যাচ্ছে। এখনো সাড়ে তিনশো হয়নি, তিনশো তিরিশ পঁয়ত্রিশটা মতো সাবস্ক্রাইবার হয়েছে। তার মধ্যে ডেড সাবস্ক্রাইবার আছে, মানে মৃত সাবস্ক্রাইবার, অর্থাৎ যারা একবার সাবস্ক্রাইব করে রেখেছে তারা আর ইউটিউব দেখেও না, ভিডিও দেখেও না, তারা ভিডিও তৈরিও করে না। তাই সেই ধরনের আছে প্রায় দেড়শো, দেড়শো প্লাস বা তারও বেশি হবে হয়তো, যাদের কাছে নোটিফিকেশন গেলেও ভিডিও একবার সার্চ করে দেখে না। মানে ধরা যায় যে আমার ডেড সাবস্ক্রাইবার, মানে অ্যাক্টিভ সাবস্ক্রাইবার যদি বলি তাহলে হয়তো একশো মতো আছে। এই অ্যাক্টিভ সাবস্ক্রাইবার দশ হাজার করতে পারলে তবে মোটামুটিভাবে কাজ করে মজা পাওয়া, আনন্দ পাওয়া যায়। কারণ এন্ড অফ the day যতই আমরা কাজ করি এবং কাজ করার পরে যদি ফলাফল না পাই, রেজাল্ট না পাই, তাহলে আমাদের কারোরই ভালো লাগে না। তো সেই জায়গা থেকে সকলের প্রথম দিকে আমি একটু রিকোয়েস্টই করছি, যেমন আজকের দিনে সকলের ইচ্ছা বা প্রচেষ্টায় ফেসবুকের রিকোয়েস্ট আমাদের করা লাগে না। ফেসবুকে ভিডিও করলেই বহু মানুষের কাছে পৌঁছায়, কারণ সেখানে অলরেডি সেই প্ল্যাটফর্মে পরিচিত মুখ। তো ইউটিউবে পরিচিত মুখ হওয়ার ইচ্ছা আছে।
আহ, এই বিষয়ে সকলে সহযোগিতা করবে। আর আজকে কোনো স্পেসিফিক বিষয়ের ওপরে কিছু বললাম না, শুধু এইটুকু পরিচিতি পর্ব। আবার বলছি শেষ করার আগে, আমি Sukanta Biswas, আপনারা চেনেন, নদিয়া জেলায় আমার বাড়ি এবং মূলত সোশ্যাল ওয়ার্কার হিসাবেই আমি পরিচিত, সামাজিক কাজের সঙ্গে যুক্ত, সমাজের দুস্থ শ্রেণীর মানুষ, সমাজে বিপদগ্রস্ত মানুষ, আহ, উদ্দেশ্যহীনভাবে ঘুরে চলা তরুণ প্রজন্ম, তাদের জন্য কিছু করা, এটাই আমার লক্ষ্য। আমি মনে করি আমার দ্বারা সমাজের যদি ওয়ান পার্সেন্টও ডেভেলপমেন্ট হয় তাহলেই আমার এই প্রচেষ্টা আহ, সফল হবে। তো আজকে লাইভটা আমি শেষ করছি। লাইভটা শেষ করার বাটন কোনটা আছে? উপরে ক্রস, ক্রসটাকে দিয়ে শেষ করতে হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। তেরো মিনিট লাইভ করলাম। যারা সাবস্ক্রাইব করোনি একবার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?